গল্প বলিয়ে চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা শুনছেন লোকে কি বলবে বইটি, লিখেছেন ayman sadiq এবং sakib bin rashid। আজকের বিষয়, হিজড়াদের মতো করিস কেন? মানব সমাজে ছেলে আর মেয়ের বাইরেও একটি জেন্ডার পরিচয়ের মানুষ থাকে। যদিও আধুনিক জেন্ডার শাস্ত্র বলছে জেন্ডার 26 ধরনের বা আরও বেশি। এই তৃতীয় জেন্ডারের মানুষকে ইংরেজিতে হার্মাফ্রোডাইট, ভালো বাংলায় বৃহন্নলা আর চলতি বাংলায় হিজড়া বলে। আমাদের সমাজে হিজড়া একটি গালি। হিজড়াদের কেউ ভালোবাসে না, সবাই ঘেন্না করে, আবার অনেকে ভয়ও পায়। পাওয়ারই কথা। রাস্তাঘাটে হিজড়াদের আক্রমণে অনেক বিব্রতকর এবং বিপজ্জনক অবস্থায় পড়তে হয়। কিন্তু এই তৃতীয় জেন্ডারের মানুষগুলো সব কিছু বাদ দিয়ে কেন ওই রাস্তাঘাটে মানুষকে হেনস্থা করা বা চাঁদাবাজির পথ বেছে নেয়, তা কি আমরা কখনো ভেবে দেখেছি? আমাদের সমাজে হিজড়াদের খুব নির্মম একটা ইতিহাস আছে। কোথাও কোনো হিজড়ার জন্ম হলে বেশিরভাগ পরিবারই ওই শিশুকে পরিত্যাগ করে, তারপর তাকে হিজড়া সম্প্রদায়ের হাতে তুলে দেওয়া হয়। চিন্তা করতে পারেন, নিজের সন্তানকে একজন বাবা মা ত্যাগ করছেন, কেবলমাত্র সে সন্তানটি তৃতীয় জেন্ডারের বলে। হিজড়া সম্প্রদায়ে যাওয়ার পর শুরু হয় তার মানবেতর জীবন। পড়ালেখা করবার কোনো সুযোগ নেই, কারণ কোনো স্কুল হিজড়া বাচ্চা ভর্তি করাতে চায় না। ওদের বন্ধু বলতে আশপাশের অন্য হিজড়া বাচ্চারাই, বাইরের কেউ ওদের সাথে বন্ধুত্বও করে না। এরপর প্রাপ্তবয়স্ক হবার পরে সে দেখে তাকে কেউ কোনো কাজেও নিতে চায় না, অথচ সে কিন্তু পুরোদস্তুর শক্ত সমর্থ একজন মানুষ। সে যে কোনো কাজের জন্য শারীরিক ও মানসিকভাবে সক্ষম, কিন্তু তাকে কোনো কাজে নেওয়া হবে না। এভাবে সে বাধ্য হয় চাঁদাবাজি বা অন্যকে হেনস্থার মাধ্যমে জীবিকা নির্বাহ করতে। কিন্তু এই কাজের মাধ্যমে তারা সমাজে আরও বেশি ঘৃণিত হয়ে ওঠে। অথচ আমরা ভুলে যাই যে তারা আমাদের অবহেলা ও নিগ্রহের শিকার হয়ে এই খারাপ কাজে এসেছে। এই পৃথিবীতে যত শোষিত গোষ্ঠী ছিল, আস্তে আস্তে সবারই কোনো না কোনোভাবে কিছুটা হলেও সামষ্টিক উন্নয়ন ঘটেছে। আফ্রিকা ও আমেরিকার কালো মানুষ নিজেদের অধিকার আদায় করে নিতে শিখেছেন, নারীরা সম অধিকারের জন্য ছুটছেন। কেবলমাত্র এই তৃতীয় জেন্ডারের মানুষদের কোনো মুক্তি আসছে না, তারা থেকে যাচ্ছে অবহেলিত, নিগৃহীত, ঘৃণিত। আসুন ঘৃণাচক্র থেকে মানুষগুলোকে বেরিয়ে আসতে সাহায্য করি। এটা হতে হবে সমাজের সব স্তরে। আমাদের স্কুলগুলোতে হিজড়া বাচ্চাদের প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে। সরকার তৃতীয় জেন্ডারের মানুষদের ট্রাফিক পুলিশ, দারোয়ান ইত্যাদি পেশায় নিয়োজিত করছে, যা অবশ্যই প্রশংসনীয়। এভাবে সকল কর্মস্থলে তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সম্পূর্ণ শক্ত সমর্থ কিছু মানুষ শুধুমাত্র সামাজিক নিপীড়নের শিকার হয়ে সকল অর্থনৈতিক কর্মকাণ্ডের বাইরে থাকবে, এটা দেশের অর্থনীতির জন্য আরও খারাপ সংবাদ।
আর সবচেয়ে বড় পরিবর্তনটা আসতে হবে আমাদের থেকে। এই তৃতীয় জেন্ডারের মানুষকে সম্মান করতে হবে। হয়তো এটারই প্রথম ধাপ হিজড়া শব্দটিকে গালি হিসেবে ব্যবহার না করা। তাদেরকে মানুষ হিসেবে ভাবতে শিখুন। একদিন তারাও সমাজের গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠবেন। ধন্যবাদ।